পেট কমানোর ৫ সেরা ব্যায়াম। আজ আপনাদের দেখাবো পেটের মেদ কমানোর জন্য বৈজ্ঞানিকভাবে পরীক্ষিত ৫টি সেরা ব্যায়াম। নিয়মিত করলে শরীর হবে ফিট আর পেট হবে flat. ১. Squat. Squat calorie burn ও কোর ব্রেসিং। স্কোয়াট বড় মাংসপেশি কাজে লাগায়, বেশি ক্যালোরি খরচ হয় আর কোমর টাইট হয়। সপ্তাহে অন্তত ৩ দিন প্রতিবার ১২-১৫ বার করুন। ২. Reverse lunge. Reverse lunge balance ও গ্লুট শক্তি। এক পা পেছনে নিয়ে বসুন, এতে গ্লুট মাংসপেশি শক্ত হয়, কোমর ও হিপ আরও স্থিতিশীল হয়। প্রতিটি পায়ে ১০ বার করে করুন। ৩. Hip bridge. Hip bridge নিচের পিঠ ও গ্লুট। পিঠে শুয়ে হাঁটু ভাঁজ করে কোমর তুলুন, এতে গ্লুট ও কোর অ্যাক্টিভ হয়, পিঠে চাপ পড়ে না। ১২-১৫ বার করুন। ৪. Push up. Push up upper body plus core. হাত কাঁধের নিচে রেখে শরীর সোজা রাখুন, বুক মাটির কাছে আনুন। এতে বুক, হাত আর কোর শক্ত হয়। অন্তত ৮-১২ বার করুন। ৫. প্ল্যাঙ্ক। প্ল্যাঙ্ক কোর স্টেবিলিটি। কনুই কাঁধের নিচে, শরীর এক সরল রেখায়। শ্বাস স্বাভাবিক রাখুন। প্রথমে ৩০ সেকেন্ড, পরে ধীরে ধীরে ১ মিনিট পর্যন্ত বাড়ান। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকন চাপুন। ভিডিওটা পরে দেখতে সেভ করে রাখুন।